দর্শক, কাল ভোর হলেই মাঠে নামছে ব্রাজিল। হ্যাঁ দর্শক, কাল ভোরে মাঠে নামছে ইকুয়েডর ও ব্রাজিল। তো দর্শক, ম্যাচটি আপনারা কিভাবে লাইভ দেখতে পারবেন, সেই সাথে ম্যাচটির পরিসংখ্যান এবং ম্যাচটিতে কোন একাদশ নিয়ে ব্রাজিল মাঠে নামবে, এগুলো নিয়ে সম্পূর্ণ আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দর্শক, আপনারা সকলেই জানেন ছয় তারিখ ব্রাজিল মাঠে নামার কথা। এই ছয় তারিখ এখন চলেই এসেছে, অর্থাৎ কাল ভোর পাঁচটা বাজে ব্রাজিল মাঠে নামছে ইকুয়েডরের বিপক্ষে, যেখানে তাদের হেড টু হেড পরিসংখ্যানে ব্রাজিল আছে অনেকটা এগিয়ে। তাদের মধ্যে শেষ নয় ম্যাচের লড়াইয়ে ছয় ম্যাচই জয় পেয়েছে ব্রাজিল, অন্যদিকে তিন ম্যাচ ড্র হয়েছে এবং সর্বশেষ নয় ম্যাচের মধ্যে ইকুয়েডরের কোনো জয় নেই। সব সময় যেন ব্রাজিল এগিয়ে থাকে ইকুয়েডরের সাথে। দর্শক, এবার আসি একাদশ নিয়ে। দর্শক, ব্রাজিলের কিছু সংবাদ মাধ্যম থেকে জানা গিয়েছে যে ব্রাজিলের একাদশে গোলকিপার থাকবে এলিসন, ডিফেন্সে থাকবে অ্যালেক্স সান্দ্রো, সেই সাথে মার্কিনহোস লেফট ব্যাক সামলাবেন, পালমেইরাসে খেলা অ্যালেক্স সান্দ্রো রাইট ব্যাক সামলাবেন ভ্যান্ডারসন। এরপর মিডফিল্ডে থাকবে ব্রুনো গিমারাইস, গার্সন, সেই সাথে ক্যাসামিরো এবং অ্যাটাকিং লাইনে থাকবে এস্তেভাও, রিচার্লিসন এবং ভিনিসিয়াস জুনিয়র। হ্যাঁ দর্শক, এটি হতে পারে ব্রাজিলের আগামী ম্যাচে একাদশ। এবার আসি ম্যাচটি আপনারা কিভাবে লাইভ দেখতে পারবেন। দর্শক, ম্যাচটি আপনারা স্পোর্টজিফাই অ্যাপসে নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। তবে যাদের স্পোর্টজিফাই নেই তারা আবার ফুটবল লাইভ এইচডি অ্যাপসটি নিতে পারেন, ওইটিতেও ব্রাজিলের ম্যাচটি লাইভ দেখা যাবে। অর্থাৎ এই দুটি অ্যাপসের মধ্যে যে কোনো একটি অ্যাপসে আপনারা ব্রাজিলের ম্যাচ একদম নিশ্চিন্তে ফ্রিতে লাইভ দেখতে পারবেন। দর্শক, আপনাদের কি মনে হয় আগামীকাল কি ব্রাজিল জিততে পারবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।